কি হয়েছিল সেদিন মাঠে, যার কারণে ড্রেসিং রুমে ঘটে গেল সাকিব তামিমের তুলকালাম কাণ্ড? বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ খেলতে গিয়ে সাফল্য নিয়ে সফলভাবে দেশে ফিরেছে টাইগাররা, কিন্তু এর মাঝেও ঘটে গেছে নিজেদের মধ্যে মনোমালিন্য। বলছি সাকিব তামিমের দ্বন্দ্বের কথা, যেটা আশা করি নতুন করে আপনাদের বলতে হবে না, কারণ ঘটনার শুরুটা হয়েছিল গত 2 মাস আগে ইংল্যান্ড সিরিজে। যদিও তখন এ নিয়ে মাঠে তেমন কোনো প্রভাব পড়েনি, কিন্তু ধীরে ধীরে জল গড়িয়ে এখন অনেক দূর, যার আভাস মিলেছে সম্প্রতি শেষ হওয়া আয়ারল্যান্ড সিরিজে। 3 ম্যাচ সিরিজের দুটিতে জিতে বাংলাদেশ শিরোপা নিজেদের করে নিয়েছে। ঘটনার সূত্রপাত তখনই, শেষ ম্যাচে আইরিশদের পরাজিত করে যখন উল্লাসে মেতে উঠেছিল খেলোয়াড়রা, তখনই তামিম সাকিবের সাথে কথা বলতে চাইলে তাতে অসম্মতি জানান সাকিব। আর এ নিয়ে ভক্তদের মাঝে শুরু হয় তুমুল কথার লড়াই। জানা যায় সেদিন সিরিজ শেষেও ড্রেসিং রুমে কিছু একটা ঘটেছিল, যার কারণে তামিম সাকিব দুজনেই কেউই কারোর সাথে কোনো যোগাযোগ নেই।